গুড নাইটের অনেক অনেক শুভেচ্ছা। এখন প্রায় 10টা মতো বাজে, 10টার মতো বাজে না, 10টার বেশি হয়ে গেছে, ওই 10টা 7। তো যাই হোক, আজকেও আবার চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। সবাই প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে ভিডিওটা একটু চটপট করে কমেন্ট করে ফেলো। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো বলেই তো লাইভে এসেছি। তো তোমাদের সাথে গল্প করব, তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো প্লিজ একটু ঝটপট করে সবাই লাইভটা জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে ভিডিওটা একটু একটু চটপট করে কমেন্ট করে ফেলো। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো তো বলো। হ্যালো সবাইকে, সো প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে ভিডিওটা একটু চটপট করে কমেন্ট করে ফেলো। তোমাদের সকলকে জানাই আমার লাইভে অনেক অনেক welcome, আর আমার পরিবারে অনেক অনেক আমন্ত্রণ থাকলো সবাইকে। প্লিজ আমার পরিবার থেকে একবার করে হলেও অন্তত ঘুরে আসবেন। আর আমার পরিবারের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একবার করে অন্তত কমেন্ট করবেন। চলুন, দেখো 1.5 মিনিট হয়ে গেছে লাইভে এসেছি, এখনো কাউকে পাচ্ছি না। তো প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করে ফেলো। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। হ্যালো সবাইকে, জানি আমার টাইম টেবিল ঠিক নেই, তবুও তোমরা যদি অ্যাক্টিভ থাকো প্লিজ একটু লাইভটা ঝটপট করে জয়েন করে ফেলো আর ফটাফট কমেন্ট করে ফেলো যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, কি করছো, কেমন আছো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই বলো, কমেন্ট করো। হ্যালো সবাইকে।
হ্যাঁ, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ঝটপট করে কমেন্ট করো ফেলো। কে ভিডিওটা দেখছো, কে এসেছো প্লিজ একটু কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না কে আমার ভিডিওটা দেখছো। প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করে ফেলো। হ্যালো সবাইকে, সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে আসার জন্য। এই দেখো, এদিকে আমি লাইভ শুরু করেছি আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে। তোমরা কি বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? হাই হ্যালো সবাইকে। আর আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করো। হ্যালো সবাইকে, সবাই বলো। হ্যালো সবাইকে, হাই সবাইকে। আমি তো খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করো। আর সবাই কোথা থেকে ভিডিওটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। তোমরা এতজন আমার ভিডিওটা দেখছো আর কমেন্ট করছো কয়জন দেখো, আর একটা লাইকও করছো না। ভিডিওতে আসছো তোমরা, কমেন্ট করছো না, লাইক করছো না, কি করছো? প্লিজ একটু ঝটপট করে লাইক করে ফেলো, একটা কমেন্ট করে ফেলো। তো সবাই কি করছো, কেমন আছো প্লিজ ঝটপট করে কমেন্ট করে ফেলো। কে কে আমার ভিডিও দেখছো প্লিজ ঝটপট করে সবাই বেশি বেশি করে কমেন্ট করো। তো এখানে এক দাদাভাই জিজ্ঞাসা করছে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি বসিরহাট। তোমাদের বাড়ি কোথায় সবাই বলে যাও। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে যাও। হ্যালো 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 সবাইকে, সবাই প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর সবাই কেমন আছো। প্লিজ একটু ঝটপট করে একটা জয়েন হয়ে যাও আর কথা বলে যাও, গল্প করে যাও। তোমাদের জন্য গল্প ডালি নিয়ে চলে এসেছি। আমি তো তোমার বাপ্পা পুরো কি একটা আমি বুঝতে পারছি না। যাই হোক বাপ্পা, তোমার লাইভেরই মানে তোমারই কমেন্টের অ্যান্সার আমি দিয়েছি যে আমার বাড়ি বসিরহাট, আর তুমি বলছো তোমার হলো কমেন্টের অ্যান্সার দিচ্ছি না আমি। এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। আমি কিন্তু বলেছি তোমার কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়েছি। তুমি ভালো করে দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো বাপ্পা বলছে যে আমি ডায়মন্ড হারবার থেকে দেখছি, তো খুব ভালো লাগলো শুনে। তো কি করছো, কেমন আছো বলো।
হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু ছটপট করে কমেন্ট করে ফেলো। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো।